আপনি কি ভেবে দেখেছেন, তিনশো তেরো জন ক্লান্ত ক্ষুধার্ত মানুষ আর তাদের সামনে দাঁড়িয়ে আছে এক হাজার সশস্ত্র সৈন্য? কে জিতবে এই অসম যুদ্ধে? কিসের জোরে এই অল্প সংখ্যক দল ইতিহাসের পাতায় সবচেয়ে বড় জয় ছিনিয়ে নিল? আর সত্যি কি আকাশ থেকে নেমে এসেছিল ফেরেশতারা, যারা যোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল বদরের প্রান্তরে? আজ আমরা শুনব সেই রুদ্ধশ্বাস কাহিনী, বদরের যুদ্ধের গল্প।
মক্কার মরুভূমি, বদরের প্রান্তর। চারিদিক নীরব, বাতাস থমথমে, আকাশে যেন অদৃশ্য উত্তেজনা ঝুলে আছে। এই প্রান্তরে আজ সংঘটিত হতে যাচ্ছে ইসলামের ইতিহাসের প্রথম মহান যুদ্ধ, বদরের যুদ্ধ। একদিকে হজরত মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার সঙ্গী মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে উপস্থিত। তাদের কারো হাতে একটি তলোয়ার, কারো কাছে একটি বর্ষা, আবার কেউ এসেছেন শুধু ঈমান আর সাহস নিয়ে। বাহিনী ছোট, রসদ সামান্য, কিন্তু তাদের হৃদয়ে রয়েছে অবিচল বিশ্বাস, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। অন্যদিকে কুরাইশদের বাহিনী, সংখ্যা এক হাজারেরও বেশি, সঙ্গে ঘোড়া, উট, প্রচুর খাদ্য ও আধুনিক অস্ত্রশস্ত্র। নেতৃত্বে আছেন অহংকারে ভরপুর আমর ইবনে হিশাম ইবনে মুগিরা, আবু জাহল। তারা বিশ্বাস করেছিল মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এবং তার ছোট্ট দলকে নিশ্চিহ্ন করা তাদের জন্য হবে একেবারে সহজ কাজ। ভোরের আগে দুই বাহিনী মুখোমুখি হল বদরের বালুকণায়। সাহাবিদের চোখে তখন ঘুম নেই, কিন্তু ভরসা আছে এক আল্লাহর প্রতিশ্রুতিতে। যুদ্ধ শুরু হল দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে। কুরাইশ বাহিনী থেকে বেরিয়ে এলো তিন দাপুটে যোদ্ধা, উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবা। তাদের সামনে দাঁড়ালেন ইসলামের তিন সিংহ, হজরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উবাইদা ইবনে হারিস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু। তলোয়ার ঝনঝন শব্দে মরুভূমি কেঁপে উঠল। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু অল্পক্ষণের মধ্যেই প্রতিপক্ষকে মাটিতে ফেলে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের তরবারির আঘাত ছিল বজ্রের মতো, তার প্রতিপক্ষ কিছু বুঝে ওঠার আগেই মাটিতে লুটিয়ে পড়ল। হজরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু যদিও গুরুতর আহত হলেন, তবুও সাহসের সঙ্গে শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে গেছেন। এই প্রথম বিজয়েই মুসলিম বাহিনী শক্তি ও আত্মবিশ্বাস ফিরে পেল। এরপর শুরু হল মূল যুদ্ধ। একদিকে ছিল সংখ্যায় অনেক ছোট দল, অন্যদিকে ছিল হাজারো শক্তিশালী সৈন্য। আবু জাহল চিৎকার করে বলল, আজ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের অনুসারীদের পৃথিবী থেকে মুছে ফেলতে হবে। কিন্তু তখনই ঘটল অলৌকিক এক ঘটনা। মুসলিম বাহিনীর যোদ্ধারা অনুভব করতে লাগলেন তারা একা নন, অদৃশ্য থেকে যেন কেউ তাদের সহায়তা করছে। তারা দেখতে পেলেন সাদা পোশাক পরিহিত অশ্বারোহীরা বজ্রবেগে শত্রুদের দিকে ছুটে যাচ্ছে। এগুলো ছিল আল্লাহর প্রেরিত ফেরেশতারা, যারা সাহাবীদের সঙ্গে থেকে যুদ্ধ করছিলেন। একজন সাহাবী পরে বলেছিলেন, আমি দেখলাম আমার প্রতিপক্ষ হঠাৎ পড়ে গেল, অথচ আমি তাকে স্পর্শও করিনি।
আমি শুনলাম, আমার কানে ভেসে আসছে, আগবাড়ো, আল্লাহর সাহায্য তোমাদের সঙ্গে আছে। যুদ্ধ যত তীব্র হল, মুসলিম বাহিনীর মনোবল তত বেড়ে গেল। অল্প সংখ্যার এই বাহিনী শত্রুর হৃদয় ভয় ঢুকিয়ে দিল। শত্রুপক্ষ বিশৃঙ্খলায় পড়ে গেল আর এক এক করে কুরাইশদের নেতারা নিহত হতে লাগলেন। অবশেষে পতন ঘটল অহংকারের প্রতীক আমর ইবনে হিসাম ইবনে মুগিরা আবু জাহলের। ইসলামের শত্রুরা ভয়ে পালাতে শুরু করল। বদরের প্রান্তর ভরে গেল মুসলিমদের জয়ের স্লোগানে। এই যুদ্ধে মুসলিমরা শুধু জয়লাভ করেনি, বরং প্রমাণ করেছিল শক্তির জয় সংখ্যায় নয়, বরং ঈমান ও সত্যের উপর নির্ভর করে। বদরের যুদ্ধ সেই ইতিহাস রচনা করেছিল যা আজও প্রতিটি মুমেনের হৃদয়ে সাহস, বিশ্বাস ও আত্মত্যাগের এক চিরন্তন শিক্ষা হয়ে আছে।